নমস্কার, আমাদের চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজকে আমার মায়ের এবং ঠাম্মির রেসিপি হলো মুরগির মাংস কষা, মানে chicken kosha. কিন্তু রেসিপিটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। তো চলেন এবার আর দেরি না করে এই রেসিপিটি এবার শুরু করা যাক। তো মা মুরগির মাংস কষার জন্য এই উপকরণগুলি নিয়েছে। তো মা ধুয়ে কেটে রাখা মুরগির মাংসগুলির মধ্যে দিল 1 চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিল 1 চামচ লবণ। তারপর মা এগুলি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিল। তারপর মা এর মধ্যে কাঁচা সরষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিল। তারপর আধ ঘন্টা ম্যারিনেট হওয়ার জন্য ঢেকে দিল। আধ ঘন্টা পর ওগুলি মানে মাংসগুলি ম্যারিনেট হয়ে গেছে। তাই মা এখানে সাদা তেল গরম করে ওর মধ্যে মাংস পিসগুলি ভাজার জন্য দিয়ে দিল। যতক্ষণে মাংসগুলি ভাজা হচ্ছে ততক্ষণে মায়ের মশলাটি তৈরি করে নেবে। তো প্রথমে মা শিলের ওপর দিল গোটা ধনে, তারপরে দিল গোটা জিরে, তারপরে দুটিকে ভালো করে বেটে নিল। এগুলি বেটে নেওয়ার পর তারপরে মা এর মধ্যে শুকনো লঙ্কা এবং তার সঙ্গে কাঁচা লঙ্কা দিল এবং এগুলিকেও একসঙ্গে বেটে নিল। মায়ের দিকে বাটতে বাটতে এই মাংস ভাজাগুলিও হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মা এখানে মাংসগুলি কি সুন্দর লালচে করে ভেজে নিয়েছে। এভাবে আপনারাও ভেজে নেবেন। মা এই মাংসগুলি তুলে নেওয়ার পর বাকি মাংসগুলিও ভাজার জন্য দিয়ে দিল। মায়ের যতক্ষণে এই বাকি মাংসগুলিও ভাজছে ততক্ষণে মা এই পেস্ট করাটি যে বাকি ছিল সেটিও করতে আবার শুরু করলো।
এই পেস্টটি এবার হয়ে গেছে। তারপর মা এটিকে একটি পাত্রে তুলে নিল। তারপর মা আবারও শিলের ওপর দিল পরিমাণ মতো রসুন কোয়া, তারপরে দিল পরিমাণ মতো আদা কুচি। এবার মা এই দুটি একসঙ্গে ভালো করে বেটে নিল। এবার মায়ের বাটাটি হয়ে গেছে। এবার মা এটিকে একটি পাত্রে তুলে নিল। এবার মা এদিকে বাটতে বাটতে মাংস ভাজাগুলিও হয়ে গেছে। এবার মা এগুলিকেও একটা দুটো করে তুলে নিল একটি পাত্রে। তারপর মা ওই তেলের মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিল। তারপর মা আলুগুলিকেও একটু লালচে করে ভেজে নিল। আলুগুলি ভাজা হয়ে গেছে। এবার মা আলুগুলিকে তুলে ফেললো। তারপর মা গ্যাসের ওপর কড়াই বসিয়ে ওর মধ্যে কাঁচা সর্ষের তেল দিল। তেলটি গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিল গোটা গরম মশলা, তারপরে দিল দুটো তেজপাতা, তারপরে দিল কেটে রাখা পেঁয়াজ কুচি। তারপর খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। মা যে পেস্ট দুটি তৈরি করেছিল সেই পেস্ট দুটি একসঙ্গে মিশিয়ে ওর মধ্যে মা দিয়ে দিল। তারপর মা আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। তারপরে দিল কেটে রাখা টমেটো। আবারও মা খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। তারপরে দিল 1 চামচ লবণ, তারপরে দিল 1 চামচ হলুদ গুঁড়ো। তারপর ওর মধ্যে যে মাংস ভেজে রেখেছিল ওগুলি দিয়ে দিল এবং যে আলুগুলি ভেজে রেখেছিল সেগুলি ওর মধ্যে দিয়ে দিল এবং ভালো করে নাড়াচাড়া করে নিল।
তারপরে মা দিল টক দই। তারপর মা আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। তারপর মা এটিকে 20 মিনিট কষানোর জন্য ঢেকে দিল। 20 মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো যে মাংসগুলি কষে গেছে। এর মানে আমাদের এই রেসিপিটি তৈরি। তো দাদা দিদিরা ও কাকা কাকিমারা, আপনারা এই রেসিপিটি মানে চিকেন কষাটি অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন এবং এমন করে রান্না করে খেয়ে আমাদের কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আজকের মতো এইটুকুই, আবারও দেখা হচ্ছে অন্য রেসিপির সঙ্গে।